নমস্কার সুপ্রভাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে বক্ষে বেড়েছে বিদ্যুৎ বান স্বপ্নের চাল দিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলে কিনা মেলে তন্দ্র জড়ি মাছিয়া এমন সময় শোন তোমার বেশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বदन লাজে রে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফসিছে নাগিনী রুদ্রবিনের নাগিনী মুগ্ধ কোকিল আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানেশা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝরো ঝরো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা চাবিয়া উঠেছে কাঁপিয়া কেহ বা স্বপনে তোমার শ্মশান কেঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি শুষ্ক লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নিত্য প্রাঙ্গন পরে খোল খোল দ্বার গো গৃহস্থ থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকাই ঘুমায়ো না কে হরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভণ্ড হরিয়া দেহরে। হরে দিন প্রাণ কি মহেরও লাগি রেখেছিস মিছে উদয়ের পথে শনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই প্রাণ যে ক্ষয় নাই তার নাই ক্ষয় হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কভিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় না বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে যে চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তো অবপরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জনা পড়েছে ছড়াই ভালোই হয়েছে প্রভা এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি চালাবে বজ্র শিখার দাহনে তিমি রাত্রি পোহায়ে সম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়াই নমস্কার